এই মাহফুজ ভাই একা তখন নূর ভাইয়ের পক্ষে দাঁড়ায় কথা বলছিল, আর আজকে নূর ভাই মাহফুজ ভাইয়ের সাথে পোল্টি নিয়ে নিছে, বুঝছেন? মানে কাউরে ছাড়ে নেই। শেষ পর্যন্ত যে লোকটা ওনার জন্য জান প্রাণ দিয়ে এই দলটা টিকে রাখছিল মাহফুজ ভাই, ওনার সাথে আজকে পোল্টি দিয়ে দিছে। এই যে গণ অধিকার পরিষদে আজকে দেখলেন বিশৃঙ্খলা করছে মাহফুজ ভাই, তিনি এত সাদে, ঠিক আছে, এত খুশিতে করেন নাই, অনেক কষ্ট নিয়ে আজকে মাহফুজ ভাই বিশৃঙ্খলা করেছে। রাশেদের মতো একটা জোকার গণ অধিকার পরিষদের সেক্রেটারি এই দলে ভাই আপনারা মনে করেন যে ক্ষমতায় আসবে বা নির্বাচনে পাশ করবে? একটা সিট পাবে না, একটা সিটও এরা পাবে না ভাই। এরা হুদাই ভাই, মিডিয়া পাইছে তো লাফাইতেছে। রাশেদ ভাই পুরো একটা জোকার। রাশেদ ভাই বিএনপির বিরুদ্ধে বলে না কেন জানেন? কারণ রাশেদ ভাই ঝিনাইদহের যে আসন, এই আসন রাশেদ ভাই 14 গোষ্ঠীও পাবে না, ঠিক আছে? তো রাশেদ জোকারের চিন্তা হচ্ছে এই আসনটা বিএনপির সাথে লিয়াজু টিয়াজু করে কোনোভাবে আনা যায় কিনা। এখন ওই যে নূর ভাই হচ্ছে আপনার ওনার গ্রামের বাড়িতে ঝামেলা পড়ছিল, বিএনপির সাথে একটা দ্বন্দ্ব চলে গেছিল, এরপর থেকে রাশেদ ভাই আরো ভীতস্ত অবস্থায় আছে যে আই হ্যাঁ আমার সিট এবার পুরো শেষ। তো মাহফুজুর রহমান খান একজন নেতা গণ অধিকার পরিষদের, বেচারা এমনি এমনি তো বিশৃঙ্খলা করে নেই, বেচারা অনেক ত্যাগী নেতা। 2018 সাল থেকে নূর ভাই যেরকম নেতা, মাহফুজ ভাই এরকম নেতা, কিন্তু মাহফুজ ভাই তো ফ্রন্ট লাইন আসে না, নূর ভাই ফ্রন্ট লাইনে আসছে, ভিপি হয়েছে, একটা জায়গা মতো চলে গেছে। এই মাহফুজ ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট কমপ্লিট করছে। মাহফুজ ভাই একজন শিক্ষিত সাবলীন একজন লোক। আজকে মাহফুজ ভাইয়ের টাকা নাই দেখে গণ অধিকার পরিষদ থেকে নিবন্ধন দেয় নাই। ভাই এটা নতুন কিছু না তো। গণ অধিকার পরিষদ একটা করে ব্যবসায়ী ধরে আর একটা করে জবাই দেয়, মানে একটা ব্যবসায়ীর টাকা খাওয়া শেষ, আল্লাহ হাফেজ খুদা হাফেজ। কারণ আমরা ওই সংগঠন করে আছি, আমরা জানি। এখন কমেন্ট অনেকে গালি দিবে, কারা গালি দিবে জানেন? টোকাই ভাই, আপনাদের আইডি ঢুকবেন, যারা গালি দেয় না, খারাপ কমেন্ট করে না, ওদের আইডি ঢুকবে। একটা ব্যবসা বাণিজ্য কিচ্ছু করে না ভাই। এখানে বসে থাকবে, ব্যবসায়ী আসবো, মুরগি একটা ধরবো, ধরে আসে খাইবো টাইবো, বেচারা পরে নিশ্চয় হয়ে চলে যাবো। এই মাহফুজ ভাই এই সংগঠনের জন্য নিজের অনেক কিছু বিক্রি করছে, এগুলো আমি বলতে চাই না, আমি জানি আমার ভাই মাহফুজ ভাই নিজের অনেক কিছু বিক্রি করছে। বিক্রি করার পরে এই সংগঠনে মাহফুজ ভাই চালাইছে, দুঃসময় পাশে ছিল এই মাহফুজ ভাই, এই সংগঠন থেকে এক সেকেন্ডের জন্য সরে যায় নাই। আজকে মাহফুজ ভাইকে তারা আপনার নমিনেশন না দিয়ে কাকে দিছে জানেন? যার কাছে টাকা আছে তাকে দিছে, টাকার বিনিময়ে নমিনেশন দিছে, যোগ্য ব্যক্তিকে নমিনেশন দেয় নাই। মাহফুজ ভাইকে দিলে গাজীপুরে একটা পজিশন মতো পাশ না করলে একটা ভোট তারা যদি পিআর সিস্টেম হয় আনতে পারতো, কিন্তু এমন একজনকে দিছে, টাকাওয়ালা লোককে দিছে, শেষ টাকা খাইছে। নূর ভাই তো জানে যে আমরা আসন টাসন পাবো না, আমরা টাকা গোছাই নেই, ঠিক আছে না? তো গণ অধিকার পরিষদ থেকে অনেক ত্যাগী নেতা তৈরি হয়েছে। এখন আমি এই সংগঠনকে অনেক রেসপেক্ট করি যে অনেক দূর যাক, কিন্তু এই সংগঠনের ভিতরে রাশেদের মতো জোকার, হ্যাঁ এইসব জোকার টোকার থাকলে এই সংগঠন কোনোদিন আগাতে পারবে না। এখন আমার একদল পাবলিক গালি দিবে, হ্যাঁ ভাই আপনি কি করছেন? আরে ভাই আমি যা করছি তোরা তা করস নাই, আমি যা করছি, আমি সিয়াদাত রাজ, আমি এই সংগঠনের জন্য প্রচুর টাকা পয়সা অনেক কিছু দিছি এই সংগঠনে। দিন শেষে দেখছি যে না, এই সংগঠনে যা টাকা আছে সেই রাজা, আর যার একটু গরিব মানুষ, ঠিক আছে, এরা হচ্ছে চামচামি টামচামি করতে হবে, চামচামি করে চলতে হবে। তো বিষয়টা হচ্ছে কিছু পোলাপাইন আছে গণ অধিকারের রিজার্ভ, কিছু পোলাপাইন আছে গালাগালির জন্য, এরা হচ্ছে কমেন্ট এসে গালাগালি করে। এদের কাম হচ্ছে টোকাই, এরা খারাপ ভাষা গালি দিব। এদের বাসায় ভাত নাই ভাই, এরা ওই যে মানুষের থেকে 4 টাকা, দলের থেকে 10 টাকা 20 টাকা করে চায়। আপনার এদের ব্যাপারে আপনার কমেন্ট করলে দাঁড়িয়ে ঢুকবেন, তাহলেই বুঝবেন এরা পালা কোন রকম আর কি আছে আর কি, বুঝছেন? মানে ভিক্ষা টিক্ষা করে মানুষ চলেন, ওইভাবে চলতেছে। তাই মাহফুজ ভাইকে বলবো, আপনার ভাই আছে, আপনার ভাই এখনো মরে যায় নাই ভাই। আপনার এ ভাই দুই চারজন চেয়ারম্যান পাশ করে নিয়ে আসছে আপনার এই ভাই। আপনার এই ভাই ইনশাল্লাহ আপনাকে পাশ করে আনবে। যদি গণ অধিকার পরিষদ থেকে আপনাকে নিবন্ধন না দেয়, আপনি নির্বাচনে দাঁড়াবেন, আপনি নমিনেশন স্বতন্ত্র থেকে নেবেন, আপনার ভাই আপনাকে যতটুকু সাপোর্ট দেওয়া লাগে পুরোটা দিবে। বাংলাদেশে এমন কোনো ব্যবসায়ী ডোনার নাই যার সাথে এই রাজের সম্পর্ক নাই। ইনশাল্লাহ আমি একটা কল দিলে অবশ্যই গাজীপুরের বড় বড় যে আপনার বিল্ডার্স বা কোম্পানিগুলো আছে আপনার সাথে কন্ট্রাক্ট করবে, যতটুকু সহযোগিতা লাগে সেখানে আমরা আপনাকে দিব। আপনি কোনো জোকার টোকারের সাথে যাবেন না, এই জোকার দলের সাথে আর থাকবেন না ভাই। আপনার ত্যাগকে যারা মূল্যায়ন করতে পারেন নাই, যে জোকার আপনার ত্যাগকে আজকে অস্বীকার করেছে, সেই জোকারদের সাথে আপনার থাকার দরকার নেই। আপনার ভাই আপনার যা লাগে আপনার ভাই আপনাকে দিবে। আপনাকে দরকার লাগলে গাজীপুর 2 আসন থেকে পাশ করে আনবে ইনশাল্লাহ। এরপর যা সহযোগিতা লাগে আপনার ভাই দিবে, আপনি কোনো টেনশন করবেন না ভাই। প্রত্যেকটা মানুষের এটা জানা উচিত যে নূর ভাই নিজের দলের ত্যাগী কর্মীদের সাথে বৈষম্য করে। কি কারণে জানা উচিত জানেন? আমি কিছু প্রমাণ দিচ্ছি। এরপরও যেসব ছাগলরা কমেন্ট করবেন, যেসব অন্ধ ভক্ত যারা আছেন নূর ভাইয়ের, তারা গালাগালি করবেন, তাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি। আর এরা তো মূর্খ ভাই, এদের কথা বাদই দিলাম আমি, এদের কথা আমি কান দিই না। মানুষকে সত্যটা জানানোর জন্য এই কথাগুলো বলতেছি। এই রাশেদ ভাই নূর ভাইয়ের বিরুদ্ধে কোরাম করে একবার দল গঠন করতে চেয়েছিল, এই হাসান আল মামুন ভাই একবার সরে গেছিল। তারপর হচ্ছে ফাতেমা তাসনিম আপু কিন্তু আগেই চলে গেছে। কি কারণ চলে গেছে জানে যে এই দলের ভিতরে বৈষম্য আছে, তিনি এখন একটা দলের সদস্য সচিব, ভালো পজিশনে আসেন। আর রাশেদ ভাই তো বাটপার, আর হাসান আল মামুন ভাই সরে গেছিল, আবার ক্ষমতার লোভে চলে আসছে। আর এই মাহফুজ ভাই একমাত্র ব্যক্তি। তারপরে আরো যারা আছিল গণ অধিকার পরিষদে, সৌরভ টৌরভ, নূর ভাইয়ের আশেপাশে যেগুলো আছিল সব চলে গেছে কিন্তু নূর ভাইয়ের রেখা। এই মাহফুজ ভাই একা তখন নূর ভাইয়ের পক্ষে দাঁড়ায় কথা বলছিল। আর আজকে নূর ভাই মাহফুজ ভাইয়ের সাথে পোল্টি নিয়ে নিছে, বুঝছেন? মানে কাউরে ছাড়ে নেই। শেষ পর্যন্ত যে লোকটা ওনার জন্য জান প্রাণ দিয়ে এই দলের টিকা রাখছিল মাহফুজ ভাই, ওনার সাথে আজকে পোল্টি দিয়ে দিছে। তো এবার চিন্তা করেন যে এরা কতটা নিমক হারাম, এরা কতটা ছোট লোক, স্বার্থের জন্য সব জায়গায় আঘাত করতে পারে। ওই যে একটা কথা আছে না, শুয়ার কোনটা ভালো রে, লালটা না কালাটা? কিন্তু শুয়ার তো শুয়ারই, শুয়ার কোনোদিন ভালো হয় না, লালটা হোক আর কালাটা হোক।